আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আপনারা দেখছেন বাংলাদেশের মধ্যে অন্যতম প্রধান একটি স্পোর্টস মিডিয়া উইথ Nazmus shakir-এর সাথে রয়েছেন। আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই, আমার বাসা কিন্তু নওগাঁ জেলার সেই ঐতিহ্যবাহী স্থান কুসুম্বা মসজিদের পাশে, অর্থাৎ মান্দা উপজেলায়। আর এই মান্দা উপজেলায় কিন্তু চলছে একটি হচ্ছে আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট, তার পাশাপাশি কিন্তু প্রমিলা প্রীতি ম্যাচ দুইটি অনুষ্ঠিত হচ্ছে। তার আজকে দ্বিতীয় ম্যাচ। এখানে বাংলাদেশের অনেক ন্যাশনাল প্লেয়ারের সমন্বয়ে কিন্তু একটি প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এখানে সবচেয়ে বড় কথা, মান্দার যে বর্তমান অভিভাবক, মান্দার যারা কর্তা ব্যক্তি, তারা কিন্তু এই মহৎ ব্যক্তি, যারা যাদের আগমনে, যাদের জন্ম হওয়ার কারণে এই মান্দার মাটি গর্বিত হয়েছে এবং এই মান্দা আজ অনেক ভালো জায়গায় চলে গিয়েছে। আমি তাদেরকে এক ফ্রেমে পেয়েছি আজকে। আজকে আমি জানতে চাইবো এই খেলা কমিটির সভাপতি থেকে শুরু করে এখানে রয়েছে মান্দার হচ্ছে আপামর বিএনপির হচ্ছে সাবেক সভাপতি থেকে শুরু করে সব গুণী ব্যক্তিত্ব কিন্তু আমাদের মাঝে উপস্থিত রয়েছে। আমি আমি সভাপতি থেকে শুরু করে সবার অনুভূতিটা জানতে চাইবো। সালাম আলাইকুম ভাই, আপনি বলবেন আপনাদের এই আয়োজনটা আসলে কি রকম ছিল বা কোন জায়গা থেকে আপনারা এই আয়োজন করতে আর কি উদ্বুদ্ধ হন আর কি?
ওয়ালাইকুম সালাম। আসলে thank you আপনাকে। বিগত বাইশ সালে আমরা আন্তর্জেলা ফুটবল টুর্নামেন্টের একটা আয়োজন করেছিলাম। দুঃখের বিষয়, আওয়ামী লীগের কিছু কিছু সংখ্যক লোক আমাদের সেই খেলাটা আর হতে দেয় নাই, বিনষ্ট করে দিয়েছে। সেখানে আমাদের অনেক অর্থ ব্যয় হয়েছে। ওই খেলাটাই এই চব্বিশ সালে আমরা পুনরায় আবার চালু করেছি। ওই ওই খেলাতে আমাদের প্রধান অতিথি ছিলেন মতিয়ার রহমান স্যার। উনি গত হয়ে গেছে গত চার দিন আগে। আপনারা সকলে তার জন্য দোয়া করবেন। এবং সভাপতি ছিলেন আমার চোদ্দ ভাজন মান্দা মমিন শাহানা সরকারি ডিগ্রি কলেজের অধ্যক্ষ বেদারুল ইসলাম মকুল মামা, এবং আরও অতিথি ছিলেন আমার বড় চোদ্দ বড় ভাই মহসিন ভাই উপস্থিত ছিলেন।
আসলে এই আয়োজন করতে পেরে আপনাদের কেমন অনুভূতি হচ্ছে মান্দাবাসীর জন্য?
আসলে এই আয়োজনটা আমাদের আসলে মূল আকর্ষণটা ছিল একটা স্লোগান, মাদককে না বলি ক্রীড়ার অঙ্গনে এগিয়ে চলি, আমাদের মূল আকর্ষণ। আসলে মান্দা নিউ স্টারের সকল যারা সদস্য আমাদের আমাকে সহ এবং আমাদের কমিটির সদস্যদেরকে অনেক সহযোগিতা করেছে। আমাদের মান্দা ইউনিয়নবাসী আমাদেরকে সহযোগিতা করেছে এবং আমাদের যে থানা, মান্দা থানার পাশে যে নিয়ামতপুর থানা, বাগমারা থানা, মহাদেবপুর থানা, নওগাঁ থানার যেসব দর্শক আমাদের প্রচুর প্রচুর সহযোগিতা করেছে বিধায় আমরা এই খেলাটা আজকে এই ফাইনাল পর্যন্ত আমরা নিয়ে আসতে পেরেছি। আপনাদেরকে সকলে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ এবং ফাইনাল পর্যন্ত আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। আমি এই মুহূর্তে জানতে চাইবো আমাদের মান্দার বর্তমান বিএনপির সভাপতি এবং সাবেক সভাপতি জনাব রহমান জনাব মোখলেছার রহমান মকে, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকের এই খেলাতে সে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছে এবং তার অনুভূতিটা আমি জানতে চাইবো। আসলে এই খেলা থেকে শুরু করে তার এই যে আজকে মাঠে পদার্পণ, তার অনুভূতিটা প্লিজ স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
খেলোয়াড়ের তালিকা।
আজকের এই খেলার আয়োজকবৃন্দকে আমি কথা বলার পূর্বে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে তারা মাদককে না এবং ক্রীড়াকে এগিয়ে নেওয়ার জন্য যে প্রচেষ্টা তাদের, সেই প্রচেষ্টা সার্থক হতে চলেছে। এই জন্য মান্দা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আগামী দিনে যেন এই ধারাবাহিক অব্যাহত থাকে সেইটা মান্দা থানা বিএনপির পক্ষ থেকে তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে এই আশ্বাস দিচ্ছি। পাশাপাশি আমরাও খেলোয়াড় ছিলাম, খেলোয়াড় মনোভাব অত্যন্ত ভালো, সেই কারণে মান্দার মানুষ যে আনন্দ উৎসব মুখর উৎসব মুখরে এই খেলাকে খেলাকে এগিয়ে নেওয়ার জন্য তারা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেছেন, এই জন্য মান্দাবাসীকে ধন্যবাদ জানাই। বিগত দিনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে এই মান্দার মাটির মান্দার মাটিতে খেলাধুলা ছিল না বললেই চলে। আজকে সেই খেলা অব্যাহত রয়েছে, গান বাজনা থেকে ক্রীড়া নাটক সকল কিছু পাশাপাশি চলতেছে। এই কারণে মান্দাবাসীকে ধন্যবাদ জানাই। আগামী দিনে এই খেলাকে এগিয়ে নেওয়ার জন্য যা যা করণীয় মান্দা থানা বিএনপি করবে এই আশ্বাস দিচ্ছি। এই আশ্বাস দিয়ে এই খেলার শুভ সূচনা ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক, আসলে বুঝতে পেরেছেন যে আসলে মান্দার মানুষ কতটা খেলাপ্রিয়। এরকম কিন্তু আনাচে কানাচে বাংলাদেশের আয়োজন চলছে। তো ইনশাল্লাহ আপনারা সবাই সবসময় সর্বদা খেলার পাশে থাকবেন, ফুটবলের পাশে থাকবেন। একটি স্পোর্টসের দ্বারা কিন্তু একটি জাতিকে পুনর্গঠন থেকে শুরু করে একটি জাতিকে কিন্তু মহত্বের মুকামে পৌঁছানো সম্ভব। সবাই সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।